প্রেগনেন্সিতে স্ক্যান করা কতটা গুরুত্বপূর্ণ আপনারা হয়তো অনেকেই জানেন না। হ্যালো বন্ধুরা, আমি বর্ষা, চলে এসেছি নতুন একটা ইনফরমেশন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে জানাবো গর্ভবতী হওয়ার পর থেকে ডেলিভারি পর্যন্ত কত রকমের স্ক্যান করাতে হয়। গর্ভবতী হওয়ার পর সাধারণত চার থেকে ছয় ধরনের স্ক্যান বা আল্ট্রাসাউন্ড করাতে হয়, যাতে মা ও শিশুর স্বাস্থ্য ঠিক আছে কিনা তা বোঝা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ছটা স্ক্যান নিয়ে বিস্তারিত আলোচনা করব। কনসিভের ছয় থেকে আট সপ্তাহের মধ্যে আপনাকে Early Pregnancy Scan করাতে হবে। এই স্ক্যান করে আপনি বুঝবেন যে আপনি সত্যিই গর্ভবতী কিনা। গর্ভবতী হলে শিশুর হার্টবিটও দেখা যাবে, আর এটা একটা আলাদাই অনুভূতি। এছাড়াও এই স্ক্যানের মাধ্যমে ডক্টর ডেলিভারির সম্ভাব্য তারিখ আপনাকে নির্ধারণ করে দেবে। দ্বিতীয় স্ক্যান যেটা হবে সেটা হলো NT scan. এটা কনসিভের এগারো থেকে তেরো সপ্তাহে করাতে হবে। শিশুর কোনো সিনড্রোম বা অন্যান্য জেনেটিক সমস্যা আছে কিনা তা দেখা হবে। এছাড়াও বেবির অর্গান ডেভেলপমেন্ট ঠিকভাবে হচ্ছে কিনা এই স্ক্যানের মাধ্যমে সব জানা যাবে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্ক্যান। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ অ্যানোমালি স্ক্যান। আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে আপনাকে অ্যানোমালি স্ক্যান করাতে হবে। শিশুর অর্গান যেমন হার্ট, কিডনি, ব্রেইন, হাড়, হাত ও পা ঠিকভাবে গঠন হয়েছে কিনা, প্ল্যাসেন্টা, অ্যামনিওটিক ফ্লুইড ও অ্যাম্বেলিক্যাল কর্ডের অবস্থা কেমন আছে, যমজ বাচ্চা বা তিনটে বাচ্চা আছে কিনা, এইরকম ডিটেলস অ্যানোমালি স্ক্যান করার মাধ্যমে ডক্টর আপনাকে বলে দেবে। তাই অন্য স্ক্যানগুলো না করলেও অ্যানোমালি স্ক্যান অবশ্যই করাবেন। তবে আমার মতে কোনো স্ক্যান স্কিপ করবেন না, অবশ্যই করিয়ে নেবেন। এরপর আঠাশ থেকে বত্রিশ সপ্তাহে এসে আপনাকে গ্রোথ স্ক্যান করাতে হবে। এখানেও সাধারণ জিনিসগুলো দেখা হবে, যেমন শিশুর বৃদ্ধি ও ওজন ঠিকঠাক হচ্ছে কিনা, প্ল্যাসেন্টার অবস্থান ঠিক আছে কিনা, অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কেমন আছে, ব্লাড ফ্লো ঠিক আছে কিনা। বত্রিশ সপ্তাহের পর আপনাকে ডপলার স্ক্যান করাতে হবে। শিশুর দিকে রক্তপ্রবাহ ঠিক আছে কিনা। বেশিরভাগ হাই রিস্ক প্রেগন্যান্সি যেমন বিপি, ডায়াবেটিক্স, গ্রোথ লেগ ইত্যাদি থাকলে আপনার ডপলার স্ক্যান করাতে হবে। এরপর ছয় নম্বরে final or late pregnancy scan করাতে হবে কনসিভের ছত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহের মধ্যে। শিশুর পজিশন, হেড ডাউন কিনা, ডেলিভারি পেন করা, ফ্লুইড ও প্ল্যাসেন্টা কন্ডিশন দেখা, এইগুলো সব দেখা হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই স্ক্যান করার আগেই বাচ্চা ডেলিভারি হয়ে যায়।
প্রতিটি স্ক্যানের উদ্দেশ্য আলাদা, কিন্তু সবগুলোর লক্ষ্য একটাই, মা ও শিশুর নিরাপত্তা। তাই আমার তরফ থেকে এটাই বলবো, পয়সা বাঁচাতে গিয়ে কোনো স্ক্যান স্কিপ করবেন না, সবগুলো স্ক্যান করুন আর আপনার শিশুর নিরাপত্তা নিশ্চিত করুন। ভালো থাকুন, আপনার যত্ন নিন, আর ভিডিও থেকে কিছু ইনফরমেশান পেলে অবশ্যই লাইক করে ফলো করুন।